ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ, রাজধানী ঢাকায় উদ্বেগের পরিস্থিতি। বাংলাদেশে ভূমিকম্পে প্রাণহানি বেড়ে ৯, ঢাকা সহ বিভিন্ন জেলায় উল্লেখযোগ্য ক্ষতি, আহত তিন শতাধিক। উদ্ধারকর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন, গোটা দেশে সতর্ক পরিস্থিতি। ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। রাজধানীর বিভিন্ন এলাকায় বিশেষ সতর্ক নির্দেশনা জারি। দ্রুত গতিতে চলছে উদ্ধার কার্যক্রম এবং ক্ষতিগ্রস্ত অবকাঠামো অপসারণ। ভূমিকম্পে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টার গভীর শোক প্রকাশ। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অনুভূত শক্তিশালী ভূমিকম্পে বাংলাদেশে এখনো পর্যন্ত তিন জেলায় নজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। বাংলাদেশের রাজধানী ঢাকায় চারজন, নারায়ণগঞ্জে দুজন এবং নরসিংদীতে তিনজন প্রাণ হারিয়েছেন। গোটা দেশে আহত হয়েছেন তিন শতাধিক লোক। পাশাপাশি বহু ভবন এবং স্থাপনায় ফাটল দেখা দিয়েছে। আজ শুক্রবার অর্থাৎ 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিটে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিস্তীর্ণ অঞ্চলে। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্যে জানা গিয়েছে যে ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ভূমিকম্পটির তীব্রতা 5.5 বলে জানিয়েছে। ঢাকায় বংশালের কসাইটুলির একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে পড়লে তিনজনের মৃত্যু হয়। তাদের মধ্যে ছিলেন মিটফোর্ড মেডিকেল কলেজের শিক্ষার্থী রফিউল ইসলাম, হাজী আব্দুর রহিম এবং মেহরাব হোসেন রিমন। স্থানীয়রা জানিয়েছেন যে তারা সড়ক দিয়ে হাঁটার সময় হঠাৎ রেলিং নিচে নেমে আসে। ফায়ার সার্ভিস এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। এছাড়াও রাজধানীর মুগদার মদিনাবাগ এলাকায় ভূমিকম্পের সময় নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে নিরাপত্তা কর্মী মোহাম্মদ মাকসুদের প্রাণ হারিয়েছেন। ওনার বয়স 50 বছর। তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ভূমিকম্পের সময় একটি দেওয়াল ভেঙে এক মহিলার উপর পড়ে এবং তার মৃত্যু হয় এবং তার মেয়ে আহত হয়েছেন বলে খবর। একই উপজেলায় একটি টিন শেড বাড়ির দেওয়াল ভেঙে 1 বছরের ফাতেমা নামের একটি শিশুর মৃত্যু ঘটে। শিশুর মা কুলসুম বেগম এবং প্রতিবেশী জেসমিন বেগম আহত হয়েছেন। জেলায় আরও বেশ কিছু আহতের খবর পাওয়া গিয়েছে। তারপর নরসিংদীর সদর উপজেলায় গাবতলী এলাকার নির্মাণাধীন ভবনের দেওয়াল ভেঙে একই পরিবারের দুজন, অর্থাৎ 40 বছরের মোহাম্মদ উজ্জ্বল এবং তার ছেলে 12 বছরের ওমর প্রাণ হারিয়েছেন। এছাড়া পলাশ উপজেলার মালিতা গ্রামে 75 বছরের কাজম আলী নামের আরেক ব্যক্তি মৃত্যুবরণ করেছেন। জেলার ছটি উপজেলায় প্রায় শতাধিক মানুষ আহত হয়েছেন বলে স্থানীয় প্রশাসন জানায়। নরসিংদীর পুলিশ সুপার জানিয়েছেন যে পুলিশ ঘটনাস্থলে কাজ করছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হচ্ছে। গোটা দেশে এই ভূমিকম্প ব্যাপক ক্ষয়ক্ষতি এবং আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন, উদ্ধারকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত তৎপরতা চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। ভূমিকম্পে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘরবাড়ি ধস সহ নানা দুর্ঘটনায় আহতদের ঘটনায় সেখানে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার প্রকাশিত এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রম আরও জোরদার করার নির্দেশ দেন। তিনি জানান, সরকারের পক্ষ থেকে পুরো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ চলছে। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন যে বাংলাদেশের জনগণ ধৈর্য এবং সাহস নিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করবেন। এছাড়া তিনি সবাইকে সতর্ক থাকার এবং নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন।